আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দেব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার এন্ডোস্কপি সফলভাবে সম্পন্ন, বন্ধ হয়েছে পাকস্থলীর রক্তক্ষরণ। খুলনার বাজারে মাত্র 2 দিনের ব্যবধানে পেঁয়াজের দামে বড় লাফ, কেজিতে বেড়েছে প্রায় ৩৫ টাকা। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্ব নিয়ে নির্মিত প্রামাণ্যচিত্র প্রকাশ। বিএনপির আসন বণ্টন নিয়ে মিত্রজোটের মধ্যে হতাশা, নিষ্পত্তির অপেক্ষায় রয়েছে ২৮টি আসন। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার এন্ডোস্কপি সফলভাবে সম্পন্ন হয়েছে। প্রফেসর ডক্টর AQM মহসিনের তত্ত্বাবধানে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার এন্ডোস্কপি সম্পন্ন হয়েছে। তার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর আল মামুন নিশ্চিত করেছেন যে এই প্রক্রিয়ায় দেখা গেছে তার পাকস্থলীর রক্তক্ষরণ বন্ধ হয়েছে। শুক্রবার বিকেল 4টায় এই এন্ডোস্কপি সম্পন্ন হয়। এদিকে বেগম জিয়ার জন্য কাতার আমিরের বিশেষ ব্যবস্থাপনায় জার্মানি থেকে একটি এয়ার অ্যাম্বুলেন্স আসছে। এটি এদিন বিকাল 5টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করার কথা রয়েছে। ঢাকাস্থ কাতার দূতাবাস বিষয়টি নিশ্চিত করেছে। এর আগে এদিন বেলা 10:45টায় জুবাইদুর রহমানকে বহনকারী বাংলাদেশ বিমানের একটি ফ্লাইট হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। বিমানবন্দর থেকে তিনি সরাসরি এভারকেয়ারের উদ্দেশ্যে রওনা হন। জানা গেছে, সবকিছু ঠিক থাকলে আগামী রোববার লন্ডনের উদ্দেশ্যে রওনা হতে পারেন খালেদা জিয়ার বহনকারী বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটি। পরিবারের সদস্যদের মধ্যে তার সঙ্গে যাবেন লন্ডন থেকে আসা জুবাইদুর রহমান এবং ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান। এছাড়া মেডিকেল বোর্ডের সদস্য এবং নিরাপত্তা দায়িত্বে থাকা কর্মকর্তারাও থাকবেন এই সফরে। এই দীর্ঘ যাত্রার প্রস্তুতি চলছে। দেশের একটি অন্যতম প্রধান রাজনৈতিক দলের শীর্ষ নেত্রীর বিদেশ যাত্রা নিয়ে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক আগ্রহ ও উৎকণ্ঠা বিরাজ করছে। দেশবাসীর পক্ষ থেকে তার সুস্থতা কামনায় প্রার্থনা করা হচ্ছে। খুলনার বাজারে মাত্র 2 দিনের ব্যবধানে পেঁয়াজের দামে বড় লাফ, কেজিতে বেড়েছে প্রায় ৩৫ টাকা। খুলনার স্থানীয় বাজারগুলোতে মাত্র 2 দিনের ব্যবধানে পেঁয়াজের দাম কেজিতে প্রায় ৩০ থেকে ৩৫ টাকা বেড়ে গেছে। এই হঠাৎ মূল্যবৃদ্ধির কারণে সাধারণ ক্রেতারা বিপাকে পড়েছেন। অনেকে তাদের প্রয়োজনের তুলনায় কম কিনছেন এই নিত্যপণ্যটি। ক্রেতারা এই হঠাৎ মূল্যবৃদ্ধির পেছনে ঠুনকো অজুহাত এবং একটি শক্তিশালী সিন্ডিকেটকে দায়ী করছেন। তবে বিক্রেতারা বলছেন, বাজারে পেঁয়াজের সরবরাহ কম থাকায় দাম বেড়েছে। আবার কেউ কেউ এ মর্মে আশ্বস্ত করছেন যে যেহেতু নতুন পেঁয়াজ বাজারে আসতে শুরু করেছে, তাই অচিরেই দাম কমে যাবে। সরজমিনে নগরীর খালিশপুর, দৌলতপুর, ময়লাপোতা, রূপসা, শেখপাড় সহ বিভিন্ন বাজারে খোঁজ নিয়ে জানা যায়, বর্তমানে কেজি প্রতি পেঁয়াজ ১৪০ থেকে ১৫০ টাকা বিক্রি হচ্ছে।
খালিশপুরের এক ক্রেতা আহসানুল্লাহ বলেন, মাত্র গত বুধবারও ১১০ টাকা কেজিতে পেঁয়াজ কিনেছি, অথচ হঠাৎ বাজারে এসে দেখি দাম বেড়ে ১৪০ টাকা। প্রতিদিনই পেঁয়াজ প্রয়োজন হয়, অথচ এক লাফে দাম বেড়ে গেল এত টাকা। তিনি প্রশ্ন তোলেন, এটা ব্যবসায়ীদের কোনো কারসাজি কিনা, এর তদারকি করার প্রয়োজন বলে তিনি মনে করেন। আরেক ক্রেতা সবুজ বলেন, দাম বাড়ার কোনো যৌক্তিক কারণ তিনি দেখেন না। সরবরাহ কমের অজুহাত দেখানো হচ্ছে, যা বিশ্বাসযোগ্য নয়। তিনি মনে করেন, এখন নতুন পেঁয়াজ বাজারে আসার সময়, তাই দাম কমার কথা, কিন্তু উল্টো বাড়ছে। এ বিষয়ে সরকারের যথাযথ কর্তৃপক্ষের তদারকির প্রয়োজন। পেঁয়াজ কিনতে আসা আলী হোসেন অভিযোগ করে বলেন, এই দেশে কখন কিসের দাম বেড়ে যায় তা বোঝা যায় না। বাজারে এসেছিলেন বাজার করতে, কিন্তু পেঁয়াজের দাম কেজিতে ৪০ টাকার বেশি চাওয়ায় পেঁয়াজ না কিনেই ফিরে যেতে হচ্ছে। সাধারণ মানুষের ওপর এই মূল্যবৃদ্ধির প্রভাব ব্যাপক। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্ব নিয়ে নির্মিত প্রামাণ্যচিত্র প্রকাশ। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্বকে কেন্দ্র করে নির্মিত একটি প্রামাণ্যচিত্র প্রকাশ করেছে অন্তর্বর্তী সরকার। সরকার প্রধান উপদেষ্টার প্রেস উইং রাতে প্রামাণ্যচিত্রটি প্রকাশ করে। সেখানে বলা হয়েছে, শিষ্টাচার, সৌজন্যবোধ, দৃঢ়তা, দূরদর্শিতা ও প্রজ্ঞার সমন্বয়ে তিনি বাংলাদেশের রাজনীতিতে এক অনন্য চরিত্র হিসেবে প্রতিষ্ঠিত হয়েছেন। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সুস্থতা কামনায় জাতি আজ একসুরে প্রার্থনারত। সংস্কৃতি মন্ত্রণালয়ে নির্মিত এই প্রামাণ্য চিত্রটির দৈর্ঘ্য ২ মিনিট ৪০ সেকেন্ড। এর শিরোনাম দেওয়া হয়েছে The Long Walk to Democracy. প্রামাণ্যচিত্রে দেশের গণতান্ত্রিক আন্দোলনে বেগম খালেদা জিয়ার ভূমিকা গুরুত্ব সহকারে তুলে ধরা হয়েছে। এতে স্বৈরাচার বিরোধী আন্দোলন, গণতন্ত্র পুনরুদ্ধার এবং রাষ্ট্রপতি শাসন থেকে সংসদীয় গণতন্ত্রের প্রত্যাবর্তনে তার ঐতিহাসিক ভূমিকা চিত্রায়িত করা হয়েছে। ১১/১১-র সময় তার আপোষহীন অবস্থান এবং নিজের ও দুই ছেলের নিরাপত্তার বিনিময়ে আপোষ না করার দৃঢ়তার কথা উল্লেখ করা হয়েছে প্রামাণ্যচিত্রটিতে। পাশাপাশি ফ্যাসিবাদী শেখ হাসিনার আমলে মিথ্যা মামলায় তার কারাবরণের বিষয়টিও ফুটিয়ে তোলা হয়েছে। প্রামাণ্যচিত্রটি শেষ হয়েছে বেগম খালেদা জিয়াকে উদ্দেশ্য করে একটি শক্তিশালী বক্তব্য দিয়ে, জাতি আপনার জন্য প্রার্থনা করেছে। এই প্রামাণ্যচিত্রটি রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। বিএনপির আসন বন্টন নিয়ে মিত্রজোটের মধ্যে হতাশা, নিষ্পত্তির অপেক্ষায় রয়েছে ২৮টি আসন। বিএনপি সম্প্রতি দুই ধাপে ২৭২ আসনে তাদের সম্ভাব্য একক প্রার্থী ঘোষণা করেছে। এই ঘোষণার পর দলের অনেক মিত্র রাজনৈতিক দলের শীর্ষ নেতা বেশ বিস্মিত ও হতাশ হয়েছেন, কারণ এদের মধ্যে কয়েকজন এতদিন নিজ নিজ আসনে ভোটের জন্য গণসংযোগে বেশ সক্রিয় ছিলেন। বর্তমানে বিএনপি আরও ২৮টি আসন ফাঁকা রেখেছে। দলীয় নির্ভরযোগ্য সূত্র থেকে জানা গেছে, এসব আসনের বেশিরভাগই যুগপৎ আন্দোলনের মিত্র দলগুলোর জন্য রাখা হয়েছে। তবে এর মধ্যে কয়েকটি বিরোধীপূর্ণ আসনও রয়েছে। এমন পরিস্থিতিতে দ্রুততম সময়ের মধ্যে মিত্রদের সঙ্গে আসন সমঝোতার বিষয়টি নিষ্পত্তি করতে চাইছে বিএনপি। দলটির নেতাদের মতে, যুগপৎ আন্দোলনের সঙ্গী ও শরিক দলগুলোর চাহিদা মতো আসন সমঝোতার ক্ষেত্রে তারা কিছুটা জটিলতায় পড়েছেন। তবে এর চেয়েও বড় সমস্যা মনে করা হচ্ছে জোটাগতভাবে প্রতিদ্বন্দ্বিতা করেও নিজস্ব প্রতীকে ভোট করার বিধানটি। আরপিও সংশোধনের কারণে এই পরিস্থিতি তৈরি হয়েছে, যা জোটবদ্ধ ছোট দলগুলোর জয়ের সম্ভাবনাকে ঝুঁকির মধ্যে ফেলেছে।
এই বাস্তবতা মাথায় রেখে নির্বাচনে বিজয়ী হয়ে আসতে সক্ষম এমন জোটের প্রভাবশালী প্রার্থীদের বিএনপি ছাড় দিতে চায়। এদিকে ফাঁকা রাখা ২৮টি আসনের মধ্যে কয়েকজনকে ইতোমধ্যে সবুজ সংকেতও দেওয়া হয়েছে। দলটির একাধিক নীতি নির্ধারক জানান, জোট করে ভোট করলেও নিজ দলীয় প্রতীকে নির্বাচন করতে হবে এমন বিধানের ফলে ভোটের হিসাব নিকাশ করে ভেবেচিন্তে অগ্রসর হতে হচ্ছে বিএনপিকে। কারণ এমন বিধানে জোট করে অন্য কোনো দল লাভবান হবে কিনা সেটিও বিবেচনায় রাখতে হচ্ছে বিএনপিকে। হিসাবটা হচ্ছে, ছোট দলগুলো বিএনপির সঙ্গে জোটবদ্ধ হয়ে আছে একসঙ্গে নির্বাচন করার জন্য এবং সংসদ সদস্য পদে জোটের প্রার্থী হওয়ার আশায়। সেক্ষেত্রে বিএনপির ধানের শীষ প্রতীককে ছোট দলগুলোর নেতারা জয়ের ক্ষেত্রে বড় ভরসা হিসেবে দেখছেন। কিন্তু আরপিওর প্রতীক সংশ্লিষ্ট ধারাটি সংশোধনের ফলে এতে বড় ঝুঁকি তৈরি হয়েছে। রাজনৈতিক মহলে আলোচনায় আছে যে বিএনপির সমর্থন পেয়েও ব্যক্তি জনপ্রিয়তা না থাকলে ছোট দলগুলোর নেতাদের নিজ দলীয় প্রতীকে জয়ী হওয়া কঠিন হয়ে পড়বে। বিএনপির দায়িত্বশীল একাধিক সূত্রে জানা গেছে, দলের নীতি নির্ধারণী পর্যায়ের নেতারা শরিক বা মিত্র দলের গুরুত্বপূর্ণ নেতাদের প্রার্থিতার বিষয়টি নানাভাবে বিচার বিশ্লেষণ করছেন। বিগত আন্দোলনের শরিক দলগুলোর ভূমিকা, তাদের রাজনৈতিক অবস্থান, ভবিষ্যৎ সরকার গঠনে তাদের প্রয়োজনীয়তা সহ বিভিন্ন বিষয়ে প্রার্থিতার ক্ষেত্রে বিবেচনায় নেওয়া হচ্ছে। সে হিসেবে যুগপৎ আন্দোলনের শরিক ও জোটের জন্য সর্বোচ্চ ২২ আসন ছাড় দেওয়ার কথা ভাবা হচ্ছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল আলমগীর বলেন, আমাদের সমমনা মিত্র যারা আছেন তাদের আসন সহ আরও দু একটি দলীয় প্রার্থীর আসন বিষয়ে সিদ্ধান্ত আসতে পারে, সেগুলো আরও পরে এবং যথাসময় ঘোষণা করা হবে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সেলিনা রহমান বলেন, প্রার্থী বাছাইয়ে দলের সামগ্রিক লাভ ক্ষতির হিসাব নিকাশ করা হয়, সেই হিসাব নিকাশ শেষে উপযুক্ত প্রার্থীকেই দল বেছে নেয়। তিনি আরও বলেন, ভোট একরকম উৎসবের মতো, ভোটের আগে নানা গুঞ্জন উঠবে, সেটা নিয়ে নানা পক্ষে নানা মত অভিমত থাকবে। তিনি নিশ্চিত করেন, মিত্রদের ছাড় দেওয়ার জন্যই এখনও কিছু আসন ফাঁকা রাখা হয়েছে। নানা কারণে মিত্রদের কেউ বাদ পড়লে তাদের ভিন্নভাবে যথাযথ মূল্যায়ন করা হবে। এদিকে পরিবর্তিত পরিস্থিতি নিয়ে শুক্রবার ১২ দলীয় জোটের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। পরে এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, জোট প্রধান জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দারের কার্যালয়ে বৈঠকে শরিক দলের নেতাদের সঙ্গে কোনো আলোচনা না করে প্রার্থী ঘোষণায় তারা বিস্মিত ও ক্ষুব্ধ হয়েছেন। বিএনপি ২৭২ আসনে মনোনয়ন ঘোষণার মাধ্যমে প্রতিশ্রুতির বরখেলাপ করেছে বলে তারা মনে করেন। ভবিষ্যৎ রাজনীতি ও করণীয় সম্পর্কে সোমবার এক জরুরি সংবাদ সম্মেলনে জোটের পক্ষ থেকে সুনির্দিষ্ট সুস্পষ্ট বক্তব্য প্রদানের কথাও প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। তবে এই বৈঠকে জোটের মুখপাত্র বাংলাদেশ এলডিপি চেয়ারম্যান শাহাদাত হোসেন সেলিম উপস্থিত ছিলেন না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আর গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।